ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ।
নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।
ঠাকুর গান শুনিবেন ইচ্ছা প্রকাশ করিলেন। বলরামের বৈঠকখানায় এক ঘর লোক, সকলেই তাহার পানে চাহিয়া আছেন। কি বলেন শুনিবেন, কি করেন দেখিবেন। শ্রীযুক্ত তারাপদ গাহিতেছেন, কেশব কুরু করুণাদিনে কুঞ্জ কাননচারী, মাধব মোহন মোহন মুরলীধারী, হরিবোল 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 মৌন আমার, ব্রজকিশোর কালিয়াহার, কাতর ভয় ভঞ্জন, নয়ন বাঁকা বাঁকা শিখি পাকা রাধিকা হৃদিরঞ্জন, গোবর্ধন ধারণ বনকুসুম ভূষণ, দামোদর কংস দর্পহারী, শ্যামরাস রস বিহারী, হরিবোল ইত্যাদি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি চেয়ে বললেন, আহা, বেশ গানটি, তুমি কি সব গান বেঁধেছ? একজন ভক্ত বললেন, হ্যাঁ, উনিই চৈতন্য লীলার সব গান বেঁধেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি চেয়ে এবার বললেন, এই গানটি খুব উতরেছে। গায়কের প্রতি চেয়ে বললেন, নিতাইয়ের গান গাইতে পারো? আবার গান হইল। নিতাই গিয়েছিলেন, কিশোরীর প্রেম নিবি আয়, প্রেমের জোয়ার বয়ে যায়, বইছে রে প্রেম শতধারে, যে যত চায় তত পায়, প্রেমের কিশোরী প্রেম বিলায় সাধ করি, রাধার প্রেমে বলরে হরি। প্রেমে প্রাণমত্ত করি, প্রেমে তরঙ্গে প্রাণ নাচায়, রাধার প্রেমে হরি বলি আয় আয় আয়। শ্রী শ্রী গৌরাঙ্গের গান হইল। কার ভাবে গৌর বেশি জুড়ালে হে প্রাণ, প্রেম সাগরে উঠল তুফান, থাকবে না আর কুলমান। মন মজালে গৌর হে, ব্রজ মাঝে রাখাল সাজে, চড়ালে গোধন, ধরলে করে মোহন বাঁশি, মজল গোপীর মন, ধরে গোবর্ধন রাখালে বৃন্দাবন।
মনের দায়ে ধরে গোপীর পায়, ভেসে গেল চাঁদ বয়ান, মন মজালে গৌর হে। সকলে মাস্টারকে অনুরোধ করিতেছেন, তুমি একটি গান গাও। মাস্টার একটু লাজুক, ফিসফিস করে মাপ চাইতেছেন। গিরিশ এবার ঠাকুরের প্রতি সহাস্যে চেয়ে বললেন, মহাশয়, মাস্টার কোনো মতে গান গাইছে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া বললেন, ও স্কুলে দাঁত বার করবে, গান গাইতে যত লজ্জা। মাস্টার মুখটি চুন করে খানিকক্ষণ বসিয়া রহিলেন। শ্রীযুক্ত সুরেশ মিত্র একটু দূরে বসেছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার দিকে সস্নেহ দৃষ্টিপাত করিয়া শ্রীযুক্ত গিরিশ ঘোষকে দেখাইয়া সহাস্য বদনে কথা কহিতেছেন। ঠাকুর সহাস্যে কহিলেন, তুমি তো কি, ইনি অর্থাৎ গিরিশ তোমার চেয়ে। সুরেশ হাসিতে হাসিতে কহিলেন, আজ্ঞা হ্যাঁ, আমার বড় দাদা। এই শুনে সকলের হাস্য। গিরিশ ঠাকুরের প্রতি চেয়ে বললেন, আচ্ছা মশায়, আমি ছেলেবেলায় কিছু লেখাপড়া করি নাই, তবু লোকে বলে বিদ্বান। শ্রীরামকৃষ্ণ বললেন, মহিমা চক্রবর্তী অনেক শাস্ত্রটাস্ত্র দেখেছে শুনেছে, খুব আধার। মাস্টারের প্রতি চেয়ে বললেন, কেমন গা? মাস্টার বললেন, আজ্ঞা হ্যাঁ। গিরিশ বললেন, কি বিদ্যা? ও অনেক দেখেছি, ওতে আর ভুলি না। ঠাকুর এবার হাসিতে হাসিতে কহিলেন, এখানকার ভাব কি জানো? বই শাস্ত্র এসব কেবল ঈশ্বরের কাছে পৌঁছিবার পথ বলে দেয়। পথ উপায় জেনে লবার পর আর বই শাস্ত্রে কি দরকার, তখন নিজেই কাজ করতে হয়। একজন একখানা চিঠি পেয়েছিল, কুটুমবাড়ি তত্ত্ব করতে হবে, কি কি জিনিস লেখা ছিল। জিনিস কিনতে দেবার সময় চিঠিখানা খুঁজে পাওয়া যাচ্ছিল না। কর্তাটি তখন খুব ব্যস্ত হয়ে চিঠির খোঁজ আরম্ভ করলেন। অনেকক্ষণ ধরে অনেকজন মিলে খুঁজলে, শেষে পাওয়া গেল। তখন আর আনন্দের সীমা নাই। কর্তা ব্যস্ত হয়ে অতি যত্নে চিঠিখানা হাতে নিলেন আর দেখতে লাগলেন কি লেখা আছে। লেখা এই, 5 সের সন্দেশ পাঠাইবে, একখানা কাপড় পাঠাইবে, আরও কত কি। তখন আর চিঠির দরকার নেই। চিঠি ফেলে দিয়ে সন্দেশ ও কাপড়ের আর অন্যান্য জিনিসের চেষ্টায় বেরুলেন। চিঠির দরকার কতক্ষণ? যতক্ষণ সন্দেশ, কাপড় ইত্যাদির বিষয় না জানা যায়, তারপরই পাবার চেষ্টা। শাস্ত্রে তাকে পাবার উপায়ের কথা পাবে, কিন্তু খবর সব জেনে নিজে কর্ম আরম্ভ করতে হয়, তবেই তো বস্তু লাভ।
শুধু পাণ্ডিত্যে কি হবে? অনেক শ্লোক, অনেক শাস্ত্র পণ্ডিতের জানা থাকতে পারে, কিন্তু যার সংসারে আসক্তি আছে, যার কামিনী কাঞ্চনে মনে মনে ভালোবাসা আছে, তার শাস্ত্র ধারণা হয় নাই, মিছে পড়া। পাঁজিতে লিখেছে 20 আড়া জল, কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না। এক ফোঁটাই পড়ে, কিন্তু এক ফোঁটাও পড়লে না। এই শুনে সকলের হাস্য। গিরিশ সহাস্যে বললেন, মহাশয়, পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না? এই শুনে সকলের হাস্য। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবার সহাস্যে বললেন, পণ্ডিত খুব লম্বা লম্বা কথা বলে, কিন্তু নজর কোথায়? কামিনী আর কাঞ্চনে, দেহের সুখ আর টাকায়। শকুনি খুব উঁচুতে উড়ে, কিন্তু নজর ভাগাড়ে। কেবল খুঁজছে কোথায় মরা জানোয়ার, কোথায় ভাগাড়, কোথায় মরা। ঠাকুর এবার গিরিশের প্রতি চেয়ে বললেন, নরেন্দ্র খুব ভালো, গাইতে বাজাতে, পড়াশোনায়, বিদ্যায়, এদিকে জিতেন্দ্রীয়, বিবেক বৈরাগ্য আছে, সত্যবাদী, অনেক গুণ। মাস্টারের প্রতি চেয়ে বললেন, কেমন রে, কেমন গা, খুব ভালো নয়? মাস্টার বললেন, আজ্ঞা হ্যাঁ, খুব ভালো। ঠাকুর বললেন, দেখো ওর অর্থাৎ গিরিশের খুব অনুরাগ আর বিশ্বাস। মাস্টার অবাক হইয়া গিরিশকে এক দৃষ্টি দেখিতেছেন। গিরিশ ঠাকুরের কাছে কয়েকদিন আসিতেছেন মাত্র। মাস্টার কিন্তু দেখিলেন যেন পূর্ব পরিচিত, অনেক দিনের আলাপ, পরমাত্মীয়, যেন এক সূত্রে গাঁথা মণিগণের একটি মণি। নারায়ণ বললেন, মহাশয়, আপনার গান হবে না? ঠাকুর বললেন, শ্রীরামকৃষ্ণ সেই মধুর কণ্ঠে মায়ের নাম গুণগান করিতেছেন। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মাকে তুমি দেখো আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। কামাদিরে দিয়া ফাঁকি, আয় মন বিরলে দেখি, রসনারে সঙ্গে রাখি, সে যেন মা বলে ডাকে। কুরুচি কুমন্ত্রী যত নিকট হতে দিও নাকো, জ্ঞান নয়নকে প্রহরী রেখো, সে যেন সাবধানে থাকে। ঠাকুর ত্রিতাপে তাপিত সংসারী জীবের ভাব আরোপ করিয়া মায়ের কাছে অভিমান করিয়া গান গাহিতেছেন। গো আনন্দময়ী হয়ে মা আমায় নিরানন্দ করো না, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। তপন তনয় আমায় মন্দ কয়, কি বলিব তাই বল না। ভবানী বলিয়ে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। অকুল পাথারে ডুবাবি আমারে, ওমা স্বপনেও তা তো জানি না। অহর নিশি শ্রীদুর্গা নামে ভাসি, তবু দুঃখ রাশি গেল না। এবার যদি মরি ও হর সুন্দরী, তোর দুর্গা নাম আর কেউ লবে না। আর নিত্যানন্দময়ী ব্রহ্মানন্দের কথা গাইতেছেন। শিব সঙ্গে সদারঙ্গে আনন্দে মগনা, সুধা পানে ঢল ঢল কিন্তু পরে নামা। বিপরীত রতাতুরা পদভরে কাঁফে ধরা, উভয়ে পাগলের পাড়া লজ্জা ভয়ার মানে নামা। ভক্তেরা নিস্তব্ধ হইয়া গান শুনিতেছেন। তাহারা একদৃষ্টি ঠাকুরের অদ্ভুত আত্মহারা মাতোয়ারা ভাব দেখিতেছেন। গান সমাপ্ত হইল। কিয়ৎকাল পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, আমার আজ গান ভালো হল না, সর্দি হয়েছে। আমরা এভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।